সাহেব লেচুর গাছে ওঠার পরে, লেচু গাছ থেকে পাড়ার পরে হাতের মধ্যে লেচু নিয়ে বলতেছে, এই লেচু শায়েখ আহমদুল্লাহকে হাদিয়া দেব, আমির হামজাকে হাদিয়া দেব, যদি তারা ক্ষমা চায়।
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কয়, কিন্তু আমি কিন্তু একটা ম্যানেজ নিয়ে কাজ করি। এই জন্য আমার কথা হলে আমার আপনি বুঝাই আপনার দলে নিন, নাইলে আপনি বুঝে আমরা দলে আইন।
আমার কথা তাহেরি ভাইয়ের জন্য বিনীত আবদার এইটা, ভাইজান please stop it, এটা বন্ধ করে দেন। এসব মারামারি কইরেন না, আর গালাগালি কইরেন না, আমাদের মাঝে আর বিভেদ কইরেন না।
আছে, একটা শয়তানের ভূমিকা রয়েছে, আর একটা হচ্ছে শয়তানের দোসর মানুষ শয়তানদের ভূমিকা রয়েছে, যে কিভাবে মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করা যায়, কিভাবে মানুষের মধ্যে সন্দেহের দানা সৃষ্টি করা যায়। এরকম অনেককেই আমরা সংশয় নিয়ে ইমানদার।
ফয়েজিয়া পাক দরবারে তাহেরি বাবার নিশান রে দয়াল তাহেরি বাবা জান।
তখন রাস্তায় দেখতেছো দুই লোক ঝগড়া করতেছে, এর মধ্যে একজন সুন্নি, একজন ওহাবি, ঠিক আছে? এখন তুমি কার পক্ষে থাকবা?
বিশ্বনবীকে যেদিন আল্লাহ নবুয়ত দান করেন, তিন তিনবার জিবরাইল তাকে বুকে চেপে ধরেছিলেন, তিনি কিন্তু পড়েননি।
নিফাক বা কপটতা মুক্ত, পিওর তার সে ঈমান, এটি যদি তিনি সঠিকভাবে নিজের মধ্যে ধারণ করতে পারেন, ভালো কাজ পরিমাণে তিনি যদি কমও করেন, আল্লাহর কাছে ঈমানটা সঠিক থাকার কারণে যেটুকু ভালো কাজ করেছেন তার বিনিময় পাবেন। আর যদি ঈমানের মধ্যে ভেজাল থাকে বা ঈমানটা সঠিক না থাকে বা সংশয়পূর্ণ ঈমান থাকে, আমাদের মুসলমানদের একটা বড় অংশ আছেন যাদের ঈমানটা সংশয়পূর্ণ ঈমান, যাদের ঈমানটার মধ্যে দৃঢ়তা নাই, দৃঢ় বিশ্বাস নাই। কোরআনে কারীমের একেবারে শুরুতেই সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যে আয়াত, এই আয়াতের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় দিয়ে কোরআন কাদের জন্য উপকার হবে তাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে তারা ঈমান আনবে, এবং একটা পর্যায়ে বলেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। আখিরাতের প্রতি কোনো সন্দেহপূর্ণ বিশ্বাস, সংশয়পূর্ণ বিশ্বাস যদি থাকে তাহলে এটা ঈমান নয়। ঈমান হলো সংশয়ের ঊর্ধ্বে দৃঢ় বিশ্বাসের নাম। এখন আমাদের অনেকের মধ্যে সংশয় কাজ করে, এবং এই সংশয়টা যে কাজ করে এটার পেছনে কিছু ভূমিকা, কিছু কাজ আছে। একটা শয়তানের ভূমিকা রয়েছে, আর একটা হচ্ছে শয়তানের দোসর মানুষ শয়তানদের ভূমিকা রয়েছে, যে কিভাবে মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করা যায়, কিভাবে মানুষের মধ্যে সন্দেহের দানা সৃষ্টি করা যায়। এরকম অনেককেই আমরা সংশয় নিয়ে ইমানদার। সংশয়মুক্ত ইমান, এটার উপমা হলো, আমার সামনে যদি কোনো একটি মোমে আগুন জ্বালানো থাকে, আমি কখনো সে আগুনে হাত দেব না। কেন হাত দেব না? কারণ আমি জানি যে আগুনে হাত দিলে আমার হাত পুড়ে যাবে। আগুনে হাত দিলে যে আমি ক্ষতিগ্রস্ত হব, কষ্ট পাবো, আমার হাত পুড়ে যাবে, এই জিনিসটির প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে, কোনো সংশয়পূর্ণ বিশ্বাস নয়, যার কারণে কেউ আমাকে জোর করেও সে আগুনে হাত দেওয়াতে পারবে না।
ঠিক একইভাবে ঈমান মানুষকে পরিচালিত করে। আমরা যে যতটা সৎ সে ততটা ইমানদার। মুসলমানদের মধ্যে যে যতটা সৎ সে ততটা ইমানদার, যে যতটা অসৎ সে ততটা ইমান থেকে দূরে। কারণ কারোর মধ্যে যদি এই বিশ্বাস থাকে যে পৃথিবীর প্রত্যেকটা কাজ, আমাদের দুনিয়ার জীবনের প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এটা যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং জাহান্নাম এবং জান্নাতের প্রতি তার যদি দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে সে কখনো অসৎ পথে চলতে পারে না। অতএব যে যতটা খারাপ পথে চলছেন তার ভেতরে ইমানের দুর্বলতা তত বেশি, আর যিনি যতটা নিজেকে সংযত করতে পেরেছেন তার ভিতরে ইমানের পাওয়ার তত বেশি।